আমি অনলাইনে একটা জিনিস কিনেছি একজনের ভিডিও দেখে, এখন খুলছি, ঠিক আছে? যে একটা ইয়েলো অর্গেঞ্জা, একজনের ভিডিও দেখে ফেসবুক থেকে নিয়েছি, একটা রেড কালার, এটা হচ্ছে কটনের। তো প্রথমে আমি এটা দেখাচ্ছি, এই কটনেরটা। অ্যাকচুয়ালি ভিডিওর এই জন্য করছি যে ছেঁড়া ফেরা থাকলে তাকে তো দেখাতে হবে না, ভিডিওটা চেঞ্জ করতে হলে, তাই না? শাড়িটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর। এটা পাড়ের দিকটা, এটা এই যে এটা আঁচল না ব্লাউজ, এটা ব্লাউজ পিস। বাহ, এটা হচ্ছে একটা অর্গেনজা, মানে পুজো টুজোতে যায় না, এই যে এখানে কীর্তন ফীর্তন হয়, সেই জন্য লাল একটা একটা ইয়ে নিয়েছি, হলুদ। এটা পাড়ের দিক, যেরকম ভাবে রেড কালার। শাড়িগুলো দারুণ হয়েছে। নামটা ভুলে গেছি, কার থেকে নিয়েছি, দেখে আবার বলতে হবে। শাড়িগুলো কিন্তু খুব হালকা, মানে অর্গেনজা যে শাড়িগুলো থাকে না একদম ফুলে ফেপে থাকে, সেটা না, কিন্তু একদম হালকা। আমি তো ভাবছি আরো কটা নেব। আচ্ছা, এখানে একটা দাগ এসে গেছে, এই যে দাগ। সব শাড়ি আমার ভালো লেগেছে, তো তোমাদের কেমন লাগলো বলো। এগুলোকে ফলস পিকও করবো এবার। আচ্ছা।